আমি কালকে মুখ্যমন্ত্রীর ওখানটা আমার মনে হয়েছে একটা নতুন ভাঁওতাবাজি চললো, নতুন ভাঁওতা দেওয়া হলো, এছাড়া কিচ্ছু নয়। কারণ উনি যে বললেন আপনারা স্কুলে যান, আপনাদের চাকরি কি কেউ খেয়েছে, চাকরি কি কেউ টার্মিনেট করেছে, আপনারা স্কুলে যাবেন, এর চেয়ে বড় বেআইনি কথা আমি জীবনে শুনিনি। কারণ সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে এটা যোগ্য নয়, তারপরে তিনি স্কুলে যাবেন, এটা কি করে হয়? আপনারা একটু অপেক্ষা করুন, সর্বত রকমের চেষ্টা করা হবে, না হলে আমাদের সবাইকে একসঙ্গে গঙ্গায় গিয়ে ডুবে মরতে হবে, এছাড়া কোনো উপায় নেই, এছাড়া কোনো উপায় নেই। সুপ্রিম কোর্টে গিয়ে বলতে হবে, কারণ যারা যোগ্যভাবে কাজ করে, যোগ্যভাবে পরীক্ষা দিয়ে কাজটা পেয়েছেন, চাকরিটা পেয়েছেন, তাদের কোনো মতেই চাকরি যাওয়াটা উচিত নয়। এটা রাজ্য সরকার সুপ্রিম কোর্টকে কেন এখানে ডিভিশন বেঞ্চকেও সহায়তা করেনি, সেই জন্য এটা করা যায়নি। আমরা চাইছি আজকে সহায়তা করে রিভিউ অ্যাপ্লিকেশন হোক। রিভিউ অ্যাপ্লিকেশন এক্স্যাক্টলি কি বলা থাকবে না থাকবে সেসব উনি বলবেন, সে বিষয়ে আমি কিছু বলছি না। আর আপনাদের যদি কিছু বলার থাকে বলুন। আমাদের কিন্তু তীব্র আন্দোলন গড়ে তুলতে হবে, না হলে আমাদের ডুবে মরা ছাড়া আর কোনো উপায় থাকবে না। তীব্র আন্দোলন গড়ে তুলতে হবে।
মিরর ইমেজটা স্যার যদি
এই তো ওনারা সাতজন যাবেন, আমরা দুজন যাবো, আর সাংবাদিকরা যদি বাইরে থাকেন থাকবেন।
কি বলছেন?
স্যার
বাবু, একটা জিনিস আমি সাংবাদিক নাগরিক হিসেবে জিজ্ঞেস করছি, এই যে ওএমআর শিট যেগুলো আছে সেগুলো কি মানে কোর্টের মাধ্যমে কোনোভাবে সরকারকে বাধ্য করা যায়?
থামের আড়াল থেকে সরে আসুন। দেখুন, ওএমআর শিট আছে বলে, ওএমআর শিট আছে, হ্যাঁ, বাধ্য না, বাধ্য করা ওটা দেখুন, সিবিআই যেটা উদ্ধার করেছে তার ডিস্ক নিশ্চয়ই সিবিআইয়ের কাছেও আছে।
সরকারকে বাধ্য করা যায় কি এটা তাদেরকে ইয়ে করা?
সিবিআই তো একেবারে সব দিয়ে দেয়নি, নিশ্চয়ই কপি রেখে দিয়েছে। তো সিবিআইকে বলা যে তোমরা এটা এবার আমাদেরকে দাও, আমরা পাবলিশ করি, ঠিক আছে। যারা মামলা করছে সে আইনজীবীরা পাবলিশ করবেন, যদি তাই কোনো কোনো আইনজীবী যদি থাকেন তিনি সেটা পাবলিশ করবেন, সেখান থেকে ঝাড়াই বাছাই করে দেখে নেওয়া হবে
স্যার মিরর ইমেজ ওনার কাছে রয়েছেন, এটা একদম সঠিক তথ্য।
এসএসসির কাছে ওটা বারবার
কার কাছে আছে।
এসএসসির কাছে রয়েছে।
হ্যাঁ,
এসএসসির কাছে।
গতবারে আমরা যখন দেখা দেখা করতে গিয়েছিলাম উনি স্বীকার করেছেন যে প্রায় তেইশ লক্ষ যে ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছিলেন সেই পরীক্ষার্থীদের সমস্ত সমস্ত মিরর ইমেজ ওনার কাছে রয়েছে, কিন্তু কোর্টের অর্ডারের ভিত্তিতে উনি
এখানটা এসে বলুন, এখানটা এসে বলুন।
জানুন না
কোর্টের অর্ডারের ভিত্তিতে তিনি প্রকাশ করছেন। তো
কোর্ট কি অর্ডার দিয়েছে প্রকাশ না করতে?
না, কোর্ট কোর্ট দিয়েছিল,
না না।
হ্যাঁ
কোর্ট যখন যখন যেভাবে যতজনের আপলোড করতে বলেছিলেন তখন দিয়েছেন।
ঠিক আছে, এখন কোর্ট এখন কোর্ট তো ওভার, এখন তো আর কোনো কোর্টে এই মামলা নেই।
না,
এখন এটা হচ্ছে একেবারেই মানুষের আবেদন, ঠিক আছে, যারা যোগ্য প্রার্থী তাদের আবেদন, সেই আবেদনের ভিত্তিতে তিনি কেন করবেন না? স্কুল সার্ভিস কমিশন একটা
ওটা করলেই তো স্যার সরকার বিপাকে পড়বে। সেই সরকার
সরকার বিপাকে পড়ে পড়বে, আমাদের কিছু করার নেই। কিন্তু আজকে যে ছেলেটি যে ছেলেটি আজকে তিন মাসের বাচ্চা নিয়ে বেঁচে আছে, তার বেবি ফুড কেনার পয়সাটা কোত্থেকে আসবে?
আমরা জানি স্যার এসএসসি স্বশাসিত ক্ষমতা,
তৃণমূল দপ্তর থেকে, পার্থ চ্যাটার্জির পকেট থেকে, মমতা ব্যানার্জির আঁচল থেকে, কোথা থেকে আসবে?
আমরা তো জানি স্যার,
কালকে মমতা ব্যানার্জি তো একবারও তো বললেন না যে যারা সেই চাকরি চুরির ব্যবসায়ী ছিল তাদেরকে আমি ধরবো বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবো, তার দলের লোকেরাই তো আছে, তা তো বলেননি।
তো আমরা তো জানি স্যার এসএসসি।
একটা স্বশাসিত সংস্থা,
স্বশাসিত সংস্থাকে যেভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে, একদম একদম, এছাড়া কিছু হয় পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রীর অঙ্গুলি হেলন ছাড়া একটা পয়সাও চুরি হয় না, একটা অথরিটিও কাজ করে না।
তিনি তো মুখ্যমন্ত্রীর অঙ্গুলি হেলনেই এগুলো কাজগুলো চলছে। তো সেক্ষেত্রে আমাদের করণীয় কি স্যার, এটা কি বের করতে হবে?
আমাদের করণীয়, আমাদের একটা অ্যাপিল থাকবে আইন শিক্ষামন্ত্রী এবং আমাদের স্কুল সার্ভিস কমিশনের যিনি চেয়ারম্যান তার কাছে, যে তারা যেন বিদ্রোহ ঘোষণা করেন। এক নম্বর, মুখ্যমন্ত্রী যা বলছেন তা যেন তিনি না মানেন একটা অটোনমাস বডির চেয়ারম্যান হিসেবে, এক নম্বর। আজকেই আমি যাব, আপনারাও যাবেন আমার সঙ্গে, আমি সেই আবেদন করব। দু নম্বর, শিক্ষামন্ত্রীকেও এই আবেদন করব যে আপনি আপনি রাজনীতির ঊর্ধ্বে উঠে আপনি একজন আদতে বামপন্থী মানুষ, এই ছেলেগুলো চোখের জল কিভাবে দেখছেন, দেখতে পাচ্ছেন? আমাদের তো মাঝে মাঝে রাত্রে ঘুম ভেঙে যাচ্ছে, এটা কি হচ্ছে, এটা কি হলো, এরকম তো হওয়ার কথা নয়। ঠিক আছে, তো এই কাণ্ড করতে হবে, চাপ বাড়াতে হবে, প্রয়োজনে আমাদের ওখানে আমরণ অনশন করতে হবে, পুলিশ লাঠি মারবে, ডান্ডা মারবে, সেটা খেয়ে আমরা পড়ে থাকবো, রাস্তায় পড়ে থাকবো।
উনি কালকে অযোগ্যদের পাশে থাকার বার্তা দিলেন, কোন উদ্দেশ্য নিয়ে অযোগ্যদের পাশে থাকছেন এটা তো সাধারণ মানুষ
অযোগ্যদের পাশে থাকতে আমরা বাধ্য, কারণ অযোগ্যরা যে টাকাটা দিয়েছে, যে টাকা দিয়ে চাকরি কিনেছে, সেই টাকা ওনার এবং ওনার দলের কাজে লেগেছে, সেটা উনি জানেন। এবং ওনার মুখপাত্র ব্রাত্য বসু, যাকে আমি একটু অন্য চোখে দেখি, মানুষটি ভালো হিসেবে দেখি, তিনি তো একটা ইন্টারভিউতে বলেছেন যে আমার দল অনেক আগে থেকে জানতো যে পার্থ চ্যাটার্জি এটা করছে। তো তিনি জানতেন না? দল জানতো মানে কি? মমতা ব্যানার্জি বাদ দিয়ে দল, মমতা ব্যানার্জি তো দল, একটাই তো পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট।
জওহর সরকারও বলেছে,
জহরবাবুও তো বলেছেন।
জওহর সরকারও একই কথা বলেছে।
জওহর সরকার সম্বন্ধে আমি কোনো মন্তব্য করবো না, ওনার সম্বন্ধে আমি কিছু জানি না। হুম,
অভিজিৎ বাবু, কি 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 করলে যোগ্য এবং অযোগ্যদেরকে বাছাই করা?
আগে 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 ওই হোল ওএমআর শিট পাবলিশ করে দিতে হবে তেইশ লক্ষেরই। তারপর সেখান থেকে আমাদের একটা বিকট পরিশ্রম শুরু হবে। আমি সেই জন্যই কমিটির কথা বলেছিলাম যে আমাদের ওভারসিইংয়ে আমাদের কমিটির কমিটি ওভারসি করবে যে কে কারা কারা যোগ্যতামান পেরিয়েছে রিটেনে, তারপর তাদের যে একাডেমিক স্কোর আছে তার বাবদে যে মার্কস পাওয়ার কথা সেটা যোগ হবে। হলে যেটা হবে যে যারা যোগ্য প্রার্থী তাদের আবার পরীক্ষায় বসার যে একটা কথা বলেছে সুপ্রিম কোর্ট, সেই জায়গাটা কিন্তু আর থাকবে না।
স্যার আমরা
সুপ্রিম সুপ্রিম কোর্ট
ফ্রেশ সিলেকশন
হ্যাঁ কেন
না, আমরা এটা আমরা এটা
পরীক্ষা পরীক্ষা পদ্ধতির ভিতরে আমরা যেতে চাইছি না,
না না
মানছি না।
টোটালটা পরীক্ষাটার ভিতরে যাওয়া প্রয়োজনীয়।
না না পরীক্ষাটা ঠিক, আমাদের কথা হচ্ছে যে অ্যাপিলটা এই মুহূর্তে অভিজিৎ বাবু যে কথাটা বলছেন, আপনি যে কথাটা বলছেন, SSC র কাছে সবটা আছে।
একবার তো তারা পরীক্ষা দিয়ে এসছে।
এই যে কমিটির মাধ্যমে যেটা হয়ে গিয়ে এই যে শর্ট সর্ট আউট করে নেওয়া, এবং ফোন বাজছে আপনার, এবং এরপরে এরপরেই যে ওখান থেকে সর্ট আউট করে নেওয়ার পরে এই যে ডিস্টিংশনটা হয়ে গেল কারা চাল কারা কাকর, এই জিনিসটা বেছে নেওয়ার পরে রিভিউ অ্যাপ্লিকেশন করলে জেনারেলি কি হয়, একটা নর্মাল রিভিউ অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে কোর্টের হয়তো একটা বক্তব্য থাকতে পারে যে অ্যাডভার্সারিয়াল লিটিগেশন তো এতদিন কোর্ট বলবে সময় দিয়েছি তাও কেন করনি, কিন্তু আমার মনে হয় কোর্টের এই ক্ষেত্রেও একটা সহানুভূতি সুলভ অ্যাপ্রোচ থাকবে, কারণ এখানে মানুষের জীবন জীবিকার প্রশ্ন।
আমরা প্রথম থেকে দেখেছি বাবু যে সিঙ্গেল বেঞ্চ থেকে শুরু করে ডিভিশন বেঞ্চ, ইভেন সুপ্রিম কোর্টে, সেক্ষেত্রেও ওদের কাছে তার তথ্য থাকা সত্ত্বেও তথ্য কিন্তু দেওয়া হয়নি এবং তাদের সেই
একদম
আমাকেও দিবে একটা,
কারণ হচ্ছে অযোগ্যদেরকে বাঁচানো।
একদম
তার জন্য তো এই যোগ্যদের বলি দেওয়া যায় না। তো এই যারা যোগ্য রয়েছে তারা যেন পরীক্ষায় যাতে বসতে না হয় সেই ব্যবস্থা কিভাবে করতে হয় সেই বিষয়টা একটু বলবেন।
একদম
আর সুপ্রিম কোর্ট তো স্বীকার করে নিয়েছে টেন্টেড যারা তাদের বেতন ফেরত দিতে হবে, তার মানে একভাবে সেগ্রিগেশন তো সুপ্রিম কোর্ট মেনে নিয়েছে।
হ্যাঁ, না সেটা তো চিহ্নিত যারা, যেটা চিহ্নিত সমস্যাটা চিহ্নিতদের নিয়ে তো সব সমস্যাতে যারা চিহ্নিত নয় তাদের নিয়ে, সেই ক্ষেত্রেই সমস্ত মিরার ইমেজের যে কথাটা বলছিল এইটা পাবলিশ করাটা অত্যন্ত প্রয়োজনীয় এবং তারপরে সেটাকে নিয়ে কমিটির
হ্যাঁ, চিহ্নিত হ্যাঁ, বাকি অংশটা হ্যাঁ চিহ্নিত নয়। হ্যাঁ।
এই মিরর ইমেজ প্রকাশ করলেই জানা যাবে কে দুইটি নিয়েছে।
ওভারসিং। এবং অভিজিৎ বাবু আজকে যে কথাটি বললেন এখান থেকে SSC চেয়ারম্যানের কাছে যাওয়ার, এই উদ্যোগটা অত্যন্ত সাধুবাদযোগ্য এবং আমরা সবাই মিলে যাবো এখন সেই কথাটা
আচ্ছা, একটা জিনিস
অভিজিৎবাবু, একটা জিনিস একটু জানতে চাইছি, আপনি যে মিরর ইমেজের কথা বলছেন ওএমআর শিটে, এই ওএমআর শিটের মিরর ইমেজগুলো কোনোভাবে ম্যানিপুলেশন হয়েছে কিনা সেটা মানে নিশ্চিত হওয়া যাচ্ছে?
চেষ্টা
নিশ্চিত হওয়া যাচ্ছে,
মানে এগুলো সবই আসল?
এগুলো সবই আছে, কমিশন স্বীকার করেছে।
স্যার, একটা জিনিস জিজ্ঞেস করছি যে যদি SSC রাজি না, এবার SSC তো মেনে নিয়েছে যে সিবিআই ডেটাটা,
SSC যদি না রাজি হয় তাহলে সিবিআই কে বলতে হবে যে মিরার ইমেজ আপনারা SSC কে জমা দিয়েছেন সেটা আমাদেরকে দিন, বা আপনারা কোনো একটা ওয়েবসাইটে তুলে দিন।
হ্যাঁ মানে সেটাও পসিবল,
নিশ্চয়ই ওয়েবসাইট সিবিআই কাছে নিশ্চয়ই আছে,
কারণ সিবিআই ডেটাটা কিন্তু অ্যাকসেপ্ট করেছে SSC তাদের হলফনামাতে, যে আমরা কোশ্চেন করছি না সিবিআই ডেটাটা।
হ্যাঁ তাহলে অ্যাকসেপ্ট করেছে তো। যোগ্যদের বাঁচাতেই তো হবে, ওই অযোগ্যদের জন্য তো আমরা পাশে দাঁড়াবো না, কেন দাঁড়াবো?
আশ্চর্যজনকভাবে গতকাল আমরা দেখলাম মাননীয় মুখ্যমন্ত্রী বললেন যে যোগ্যদের বিষয়টা আমরা আগে দেখব, পরবর্তীকালে
হ্যাঁ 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 না, উনি তো এইটা উনি তো এইটা পাবলিশও দিচ্ছেন। আমি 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 অপেক্ষা করছি কবে ওনার শিক্ষামন্ত্রী, যিনি আদতে একজন বামপন্থী, সিদ্ধার্থবাবুর মতো একজন সৎ মানুষ যার হাত পা বেঁধে রাখা হয়েছে, তারা কবে বিদ্রোহ করেন? আক্রমণের অভিমুখটা চলে যাচ্ছে সিদ্ধার্থবাবুর দিকে, ব্রাত্যবাবুর দিকে, কিন্তু পেছন থেকে সুতোটা নাড়ছেন তো মুখ্যমন্ত্রী, তাই না? সেই জন্যই আমি বলেছিলাম আপনি রাজনীতি উঠতে উঠুন, এই সুতো নাড়ানাড়ি করবেন না, করে একটা কমিটি করুন, করে খুব তাড়াতাড়ি এটা বার করে নেওয়া যাবে। তো এখন আমার যেটা মন্তব্য সেটা আমি বললাম, এবার আপনাদের আর যদি কিছু জানার থাকে বলুন।
এই যোগ্য লিস্ট যদি উনি না দেয়, আমাদের কি আর রাস্তা রয়েছে?
ওনার কাছে থাকা সত্ত্বেও।
যদি না দেয় আমরা কি করব? আমরা যারা
যারা মামলা করেছিলেন তাদের কাছে একটা লিস্ট আছে, তাদের কাছে যোগ্য যোগ্যের একটা লিস্ট আছে।
না,
কিছু না হোক, আমি যখন একটা রায় দিয়েছিলাম ছ হাজারের মতো কত ক্যান্ডিডেটকে, তাদেরকে ধরে এগোনো এগোনো যায় যে এই কজনকে হাইকোর্টেরই একটি আদালত তারা সে বে করেছিল, হাইকোর্টের একটা আদালত সে এই কজনকে অযোগ্য বলে মনে করেছিল।
সেই লিস্টটা আমরা কোথায় পাবো?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।